আমি যে ঘরটা সৃষ্টি করলাম বা যে ঘরে আমি জন্মগ্রহণ করলাম, সেই ঘর থেকে যখন আমি বেরিয়ে গেলাম, আরেকজনের ঘরে যখন আমি গেলাম, সেখান থেকে আশ্রয় নিলাম। সেই ঘরে আমাকে কি ডাল দিয়া খাওয়াইবো না ভর্তা দিয়া খাওয়াইবো ওইটা তো উনি জানে। কথাটা খুব ক্লিয়ারলি বুঝবার চেষ্টা। আমি তো আরেকটা ঘরে গেলাম, তো আমার যে ঘর সেই সৃষ্টি করলাম সেই ঘরে তো আমি থাকতে পারলাম, তো বেরিয়ে গেলাম, আরেকজনের ঘরে আশ্রয় নিলাম, সেখানে উনি কি দিয়া খাওয়াবে এটা তো ওনার বিবেচনার উপর নির্ভর করে। আর দল পাল্টানোর ব্যাপারটা আপনাকে খুব ক্লিয়ারলি বলি, তো সরকারি বিএনপিতে যাই নাই। এই ভারতবর্ষে যারা যারা দল পরিবর্তন করছে এদের নামগুলো আমি বলে যাই। মহাত্মা গান্ধী, মোহাম্মদ আলী জিন্না। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকাতে যে দল করলো, ইন্ডিয়াতে এসে জাতীয় কংগ্রেস করলো। মোহাম্মদ আলী জিন্না কিন্তু জাতীয় কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিল। আমি দল পরিবর্তন করছি, কিন্তু আমি আমার যে চেতনার স্তর, চেতনার স্তরে আমি সঠিক আছি। আমি আবারও বলে দিচ্ছি, কে কি মনে করবে জানি না, চেতনার স্তরে আমি যে যুদ্ধ করছিলাম, বাংলা চেতনার স্তর, আদর্শিক স্তর ঠিক আছে। দল পরিবর্তন করছি প্রয়োজনে বা অবস্থার পরিপ্রেক্ষিতে, কোনো লাভে লুবে না। এখন কেউ যদি আমার ডাইনে শূন্য না দেখেছো, কিন্তু আমার এক তো কেউ সরাইতে পারবে না। I am Fazlur Rahman in Bangladesh, I fought for my nation. আমি বাংলাদেশের ফজলুর রহমান, আমি আমার দেশের জন্য যুদ্ধ করছিলাম। এটার থেকে তো আমার কি কেউ নিতে নাকি নিতে পারবে? আমার কোনো দলীয় পরিচয়ের দরকার কি? সেটা যদি দল মনে করে আমাকে কোথায় বসাবে, যেখানে বসাইছে আরো ভালো, সেটা দল মনে করে। আমার সাথে যারা পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে ছাত্র রাজনীতি করছে, কেউ নাই দলে। আমি আমি এক নিঃশ্বাসে এক হাজার লোকের নাম বলতে পারে, সব ছাত্র নেতা ছিল, তারা কেউ আওয়ামী লীগ করে না, বা আওয়ামী লীগে করলেও তারা কেমন আছেন? তারা আছে নীরবে নিবৃতে পড়ে আছে, কেউ তাদেরকে জিজ্ঞাসা করে না। এরা চোখের পানি ফেলে। যেদিন আমাদের অস্তিত্ব হবে, যেদিন বাংলাদেশে মুখ ফজলুর রহমানদের মতো লোকের অস্তিত্ব হবে, একদিনে দশ লাখ লোক ফজলুর রহমানকে অভিনন্দন জানাবে। আমি এটা চ্যালেঞ্জ করে কয়ে দিলাম। কোন প্রেক্ষাপটে আমি বিএনপিতে গেলাম?
জি,
আমি ছিয়ানব্বই সন ইলেকশন করার পরে তিন বছর বসেছিলাম। তিন বছর পরে এগারোই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে ডাকলেন এবং ওবায়দুল কাদের গাড়ি করে, তখন সে sports state minister Obaidul Quader সচিবালয় আমার বাসা থেকে আমাকে নিয়ে গেলেন। আজকের ওবায়দুল কাদের my friend আমাকে আপার সামনে দিল। আপা বলল, ফজলু যা হওয়ার হয়েছে, দলে আইসা পর। উনি আমাকে তুই করে বলে, কারণ গোলাপ ভাই মারা গেছে। গোলাপ ভাই হলো কিশোরগঞ্জ একের যে এমপি ছিলেন শামসুল হক গোলাপ মিয়া, তখন মারা গেছে। তুই ওই সিটে ইলেকশন হন, তুই কালকে আমরা নমিনেশন দিয়ে দিব তোকে। আর ওবায়দুল কাদের লেখো তো, এই ফজলুর সমস্ত পদ পদবি যা আছে সেন্ট্রাল কমিটি সব ফেরত দেওয়া হইল। আর তুমি ওই সিটে গিয়া এমপি হয়ে আসলে পরে তোমাকে খুব সুস্পষ্টভাবে বলল, ওবায়দুল কাদেরও জীবিত আছে, শেখ হাসিনাও জীবিত আছেন। বললেন যে সাদেক সাহেব শিক্ষামন্ত্রী, উনি একজন আমলা, ততটা উনি করতে পারতেছে না, তুমি প্রতিমন্ত্রী হিসাবে তোমার বন্ধুদের সাথে বসবা।
আমি বললাম যে আপা, আমি দল থেকে চলে গেছি, আর আসতে চাই না, আর যদি আসতে হয় তখন আপনাকে প্রোটোকলটা ঠিক করতে হবে। আমাকে মন্ত্রী বানান না বানান, রাজনীতির সঠিক অবস্থানে যদি আমাকে সিনিয়রিটি দেন, যেমন ধরুন ওবায়দুল কাদের সাহেব, আমি এটাই বললাম তার সামনে, উনি আমার জুনিয়র মানুষ, আমি যখন ছাত্রলীগের ছিয়াত্তর সনের জেনারেল সেক্রেটারি, ওবায়দুল কাদের সাহেব আমার তিন নম্বর মেম্বার। তো মূল ক্লেশটা হলো আওয়ামী লীগ একানব্বই সন থেকে এসে যে রাজনীতি শুরু হলো, সেই রাজনীতিটা আমি কোনোদিনই আর রাজনীতি করে নাই।
আচ্ছা
ব্যাংকের টাকা আছে বা ব্যাংকের টাকা যারা লুট করছে, ব্রিফ কেসে টাকা নিয়ে যারা আসতে পারে আওয়ামী লীগের মধ্যে, তারা আসা শুরু করলো। নতুন নতুন মানুষেরা, তাদের নাম বলে আমি তাদেরকে ছোট করতে চাই না।
আচ্ছা, যে কারণে আর পরে হয়নি।
আমার মনে হয়, এবং শেখ হাসিনা মুক্তবাজার অর্থনীতির ঘোষণা দিলেন, এই নিয়ে বিতর্ক চলতেছিল ভিতরে বারবার।
আমরা জি জি
এবং মান্নারা তখন আওয়ামী লীগে আসবে আসবে করতেছে, আমি মান্নাকে সবসময় না করতেছি যে না, দূর থেকে চাঁদকে যত সুন্দর মনে হয়, চাঁদের উপরে যখন আর্মস্ট্রং নামছে গিয়া তখন কিন্তু পাথর মনে হয়েছে, বুঝে শুনে আইসে। এখন বলেন আপনি কি বলতে চান? আমার এই দ্বন্দ্বটা চলতেছিল সবসময়।
আচ্ছা।
আর আমার রাজনীতিতে একটা ছিল উনিশশো একাশি সনে বিখ্যাত, আমার একাশি বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি সন পর্যন্ত বিখ্যাত একটা উক্তি ছিল রাজনীতিতে, রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করেনি, সবাই জানে বাংলাদেশে, যেটা ফজলুর রহমানের লিডার। যদিও আজ আপনি বলবেন আপনি তো এই রাজনীতি করতেছেন, বাধ্য হয়ে করতেছি।
টকশো বাংলা।
ওয়ান ইলেভেনে দুই নেত্রী জেলে ছিল এবং সবাই মনে করছে দুই নেত্রী সম্পর্কে যে কথাবার্তা বলছে, সবাই মনে করছে এত তাড়াতাড়ি আর দুই নেত্রী বাড়িতে বা দুই দল আর কিছু করতে পারবে না। কিন্তু ইন এ ফাইন মর্নিং আপনি কি দেখলেন? দেখলেন দুই নেত্রী জেল থেকে বাইরে হয়েছে এবং দে are the leaders, এবং তাদের ডিসিশনে ইলেকশন হচ্ছে। আমি দুই হাজার আট সনের কথা বলছি। আমি আপনাকে একটা কথা বলি, এই দেশটা কিন্তু জোয়ার বাটার দেশ। মানুষকেও বলি, এই দেশ আড়াই হাজার বছর আগে একজন মহাবীর এসেছিল, তার নাম আলেকজান্ডার। উনি এই গঙ্গা পার হয়ে পূর্ব দিকে আসেন নাই, সমস্ত ভারতবর্ষ উনি জয় করেছিলেন। গঙ্গার পারে পশ্চিম পারে দাঁড়িয়ে বললেন তার সেনাপতি সেলুকাসকে, বড় বিচিত্র দেশ সেলুকাস, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ, কাজে আমি ওখানে যাব না। গঙ্গার পশ্চিম পার থেকে কিন্তু ফিরে গেলেন আলেকজান্ডার এবং বেবিলনে গিয়ে উনি মৃত্যুবরণ করলেন। ষোলোশো বারো খ্রিস্টাব্দে সোনারগাঁ থেকে রাজধানী ঢাকায় স্থানান্তরিত করলো জাহাঙ্গীরের প্রধান সেনাপতি ইসলাম খাঁ। সেই ইসলাম খাঁ ঢাকাতে রাজনীতি এনে জাহাঙ্গীরকে খবর দিল। তখন ঘোড়ায় খবর পাঠানো হতো, ঘোড়ার ডাক ছিল তখন, যে হুজুর আপনার নামে একটা রাজধানী করছি, নাম ছিল ঢাকা, আমি এটাকে করছি জাহাঙ্গীরনগর, আপনি এসে একটু দেখে যান। বাইশ দিন বজরায় চড়ে জাহাঙ্গীর ঢাকায় এসেছিল। এসে সকালবেলা গিয়া বুড়িগঙ্গার পারে বসলো। এখনো আহসান মঞ্জিলের কাছে দেখে দেখেন বুড়িগঙ্গার পারে, দেখলেন সাগর তখন আরো কাছে ছিল, দেখলেন নদীর পানি উত্তর দিকে যাচ্ছে। বিকালবেলা আবার গিয়ে তিনি নদীর পারে বস, বুড়িগঙ্গার পারে বসলেন, দেখলেন নদীর পানি দক্ষিণ দিকে যাচ্ছে।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময় সঙ্গেই থাকুন।
জাহাঙ্গীর অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ইসলামকে ইয়া কেয়া হে?
Talkshow Bangla, please subscribe now.
সকালবেলায় দেখলাম নদীর পানি উত্তর দিকে যায়, বিকাল বেলায় দেখলাম দক্ষিণ দিকে যাচ্ছে এখন। তখন ইসলামকা উত্তর দিয়েছিল, হুজুর ইসিকা নাম বঙ্গাল মুল্লুক।
এরই নাম বাংলা বঙ্গাল মুল্লুক, যার সকালবেলায় নদীর পানি উত্তর দিকে যায়, বিকাল বেলায় দক্ষিণ দিকে যায়। জাহাঙ্গীর মনে মনে বলল, যে দেশে সকাল বিকাল নদীর পানি গতি পরিবর্তন করে, এই দেশে আমার বেশি দিন থাকা নিরাপদ না। এই ইসলাম কা, তুমি কালকেই বজরা রেডি করো, আমার দিল্লিতে কাজ আছে, চলে যেতে হবে, চলে গেলে। এই কথাটা আমি বারবার বলি, এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত জবা ফুটে।
টকশো বাংলা।
এদেশে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। আমি মনে করতে পারতো না যে ফজলুর রহমান নামে এক একদল লোক আমাদের জন্য এই স্টেজটা করে তৈরি গেছিল আওয়ামী লীগ যাতে ক্ষমতায় যায়। অনেক অহংকারী হয়ে গেছিল ওবায়দুল কাদেররা, কিন্তু হঠাৎ করে একদিন দেখলাম সবকিছু তছনছ হয়ে গেছে। ওবায়দুল কাদের একটা একটা ফ্লোরের মধ্যে পড়ে আছে এবং উনি আহত অবস্থায় পড়ে আছে এবং বলল উনি, আমাকে যা করা হয়েছে আমার জীবন সূর্য সম্ভবত নিভে যেতে পারে।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
ওবায়দুল কাদের এই স্টেজটাও কিন্তু আমি ওয়ান ইলেভেনের পরে দেখেছি।
আমাদের প্রশ্নটি সরল, আপনি কি মনে করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, করেন নাই?
যে আসলে এই নিয়ে একটা বিতর্ক হচ্ছে, মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি। আমার একজন সাংবাদিক হিসাবে আমার কৌতূহল ছিল যে আমার দেখার যে আসলে কোথাও এটা পাওয়া যায় কিনা। তো আমি রিলেভেন্ট মিনিস্ট্রিতে যোগাযোগ করে পাইনি। সর্বশেষ আমি প্রেসিডেন্ট হাউসে যোগাযোগ করলাম, প্রেসিডেন্ট সাহেব আমাকে সময় দিলেন, আমি গেলাম, কথা বললাম। তারপরে আমার একটা ধারণা হলো যে আসলে ওই বঙ্গভবন পর্যন্ত পদত্যাগপত্র পৌঁছায় নাই। এটা আমার লেখায় আমি স্পষ্ট করে বলেছি যে প্রেসিডেন্ট বলেছেন যে তিনি অপেক্ষা করেছিলেন মানে মাননীয় প্রধানমন্ত্রী ওখানে যাবেন, কিন্তু তিনি যাননি। সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এক ঘন্টা তিনি অপেক্ষা করেছিলেন পাঁচই আগস্ট, কিন্তু প্রধানমন্ত্রী যাননি।
হুম হুম।
পরে তিনি জানতে পারলেন যে যাওয়া হবে না। এই পর্যায়ে যখন একটা কৌতূহল ছিল, যেহেতু আমার এই কি ভাষায় তিনি পদত্যাগ করেছেন, কি লিখে, তো প্রেসিডেন্ট বললেন যে আমার কাছে পদত্যাগপত্র নেই। আমি জানার চেষ্টা করেছি বিভিন্ন জায়গায় যে আসলে পদত্যাগপত্রটা গেল কোথায়। তো এই পর্যায়ে আমি যেটুকু পেয়েছিলাম আমার অনুসন্ধান থেকে, সেটার থেকে আমি রিপোর্টটা লিখেছি।
Talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla.
এবং আমি আমার ওই রিপোর্টের মধ্যে president বলছেন যে তার মনের মধ্যে দুঃখ যে প্রাইম মিনিস্টার তাকে বলে গেলেন না, তিনি নীরবেই চলে গেলেন।